এই 2025 সালে এসে আপনি যদি এখনও মোবাইলে রিচার্জ করে কথা বলেন, তাহলে আপনার ফোনটা নিয়ে নদীতে ফেলে দিন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে আপনারা কিভাবে একদম সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন পৃথিবীর যে কোনো নাম্বারে। তো চলুন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার, যে কোনো নাম্বারে একদম সম্পূর্ণ ফ্রিতে কথা বলার জন্য শুরুতেই আপনারা আপনাদের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। দেন এখানে সার্চ অপশনে এসে লিখবেন বিনেসিম। বিনেসিম লিখে এখানে সার্চ করে দিলেই এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, সো আপনারা ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিছু পারমিশন চাইতে পারে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে। সো আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়া হয়ে গেলে এখানে এই যে কল বাটন একটা অপশন দেখতে পাচ্ছেন বা কল আইকন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনি যে নাম্বারে কল করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনি এখানে তুলে দেবেন। সো এখান থেকে আমি আমার একটা নাম্বার তুলে দিলাম, দিয়ে এখান থেকে কল করে দিলাম। কল করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমার এখানে কিন্তু ওই নাম্বারে কিন্তু কল চলে যাবে এবং ভিন্ন নাম্বার দিয়ে কিন্তু কল চলে যাবে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে, শুধুমাত্র আপনাদের ফোনে এমবি থাকলেই হবে। That's it.